আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি চুষি পিঠা। তবে আমাদের এলাকায় এই পিঠাটিকে সেমাই পিঠাও বলে থাকে, হাতে কাটা সেমাই। তবে এই চুষি পিঠা বা সেমাই পিঠা কোনো রকম চালের গুঁড়া ছাড়াই নতুন পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যা আপনি কখনো কল্পনাও করেননি। তো চলেন দেখি কীভাবে এই পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে আমি আগে থেকে 4 কাপে মেপে 1 কাপ দুধ নিয়েছিলাম। আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিব। দুধের মধ্যে বলক চলে আসলে যেই কাপ দিয়ে মেপে দুধ নিয়েছিলাম ওই কাপের 1 কাপ সুজি দিয়ে দিব। তবে সুজিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই নেড়ে চেড়ে সুজির ডোটা তৈরি করে নিতে হবে, কেননা সুজি খুব তাড়াতাড়ি দলা পেকে যায়। তো যাই হোক, চুলার আঁচটা আমি লোহিটে করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে সুজির ডো তৈরি করে নিচ্ছি। আজকের এই সেমাই পিঠাটা আমি বা চুষি পিঠাটা সুজি দিয়েই তৈরি করব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, কিছুক্ষণ জাল করলে দেখা যাবে সুজির ডোটা তৈরি হয়ে গেছে, প্যানে আর লেগে যাচ্ছে না। তখন বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। চুলা বন্ধ করে দিব আর উঠিয়ে নিব। ডোটা একটু ঠান্ডা হতে থাক, আমরা এই ফাঁকে চিনির শিরা তৈরি করে নেব। চুলার পর আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। 4 কাপে মেপে এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি। যে পরিমাণ চিনি নিয়েছি সম পরিমাণ পানি দিয়ে দিব, দুটা এলাচ দিয়ে দিব। চুলা অন করে দিয়েছি। নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নিব। অপেক্ষা করব চিনির মধ্যে বলক আসা পর্যন্ত। চিনির শিরাটা খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। চিনির শিরাতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দেব। দেখেন চিনির শিরাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে সুজির ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম আছে। এখন ডোয়ের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে খুব ভালোভাবে ডোটা মথে নেব। খুব ভালোভাবে মথে নরম ডো তৈরি করে নিতে হবে।
ঘিটা একটু জমানো ছিল, তবে গরম সুজির মধ্যে দেওয়ার ফলে আস্তে আস্তে ঘিটা গলে গিয়েছে। এখন খুব ভালোভাবে মথে নেব। দেখেন মথে সফট একটা ডো তৈরি করে নিয়েছি, একটা পিঁড়ি নিয়েছি। এখন সেই সুজির ডো থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ঘষা দিলেই একটা সেমাই পিঠা বা চুষি পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। খুব সহজ, সবাই তৈরি করতে পারবেন। তবে এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার। পিঠাগুলো পরিবারের কাউকে খাওয়ালে সে আবার একবার আপনাকে তৈরি করতে বলবে, এতটাই মজার হয় এই পিঠাগুলো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখেন সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠাগুলো দিয়ে দিব। এই অবস্থায় চুষি পিঠা কিন্তু কোনো কিছু দিয়ে নাড়া যাবে না। ফ্রাই প্যানের হাতল ধরে ঝাঁকিয়ে দিচ্ছি। পিঠাগুলো খুব নরম থাকে, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পিঠাগুলো একটু শক্ত হলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে চারপাশে সমানভাবে পিঠাগুলো ভাজা হয়। তবে পিঠাগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না। পিঠার মধ্যে হালকা কালার চলে আসলে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নেব। আমি বাকি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখেন সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলো চিনির শিরাতে দিয়ে দিব। শিরাটা হালকা কুসুম গরম আছে, তবে চিনির শিরাটা যদি আপনার ঠান্ডা হয়ে যায় তাহলে আবার একটু গরম করে নিতে পারেন। পিঠাগুলো দিয়ে দিয়েছি, আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পিঠাগুলো ভেঙে না যায়।
একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি পিঠাগুলো। এই অবস্থায় আমি 5 মিনিটের জন্য শিরার মধ্যেই রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখেন 5 মিনিট পর পিঠাগুলো শিরাটা সবটা টেনে নিয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলোর উপর থেকে কিছুটা কাজু বাদাম ও কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তো আজকের এই চুষি পিঠার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।